Women's rights on father's property. বাবার সম্পত্তির উপর কন্যাদেরও কি পূর্ণ অধিকার রয়েছে? জানুন আইনের সত্যিটা। Women's rights on father's property. আগে মনে করা হতো বিয়ের পর একজন মেয়ে তার স্বামীর পরিবারের সদস্য হয়ে ওঠে, তাই বাপের বাড়িতে সম্পত্তিতে তার কোনো অধিকার থাকত না। 2005 সালে হিন্দু উত্তরাধিকার আইনে এক গুরুত্বপূর্ণ সংশোধন করা হয়েছিল। সেই আইন অনুসারে কন্যাদের তাদের বাবার সম্পত্তিতে পুত্রের মতোই সমান অধিকার দেওয়া হয়। তার আগে শুধুমাত্র পুত্রই বাবার সম্পত্তির উত্তরাধিকারী হতে পারত। যদি তার বাবা উইল করে কন্যার নাম রেখে যেত, তাহলে পিতার সম্পত্তির উপরে অধিকার থাকত কন্যার। 2005 সালে সেই আইনের সংশোধন করা হয়। সেই সংশোধন অনুযায়ী যে সব কন্যারাই বাবার সম্পত্তির দাবিদার হতে পারেন এমন নয়। কখন বাবার সম্পত্তিতে অধিকার দাবি করতে পারেন কন্যা? যদি বাবা হিন্দু অবিভক্ত পরিবার সম্পত্তির সহ মালিক হন, তাহলে কন্যাও এতে সমান অধিকার পাবেন। এটি কন্যার জন্মগত অধিকার। মেয়ে বিবাহিত হোক বা অবিবাহিত, সম্পত্তির উপরে তার সমান অধিকার থাকবে। মনে রাখবেন, যদি বাবা 9 সেপ্টেম্বর 2005 সালের পরে মারা যান, তাহলেই কন্যার অধিকার সম্পূর্ণরূপে বৈধ হবে, তার আগে হলে নয়। আগে মনে করা হতো বিয়ের পর একজন মেয়ে তার স্বামীর পরিবারের সদস্য হয়ে ওঠে, তাই বাপের বাড়িতে সম্পত্তিতে তার কোনো অধিকার থাকত না। 2005 সালে সেই আইন সংশোধন হয়, পৈতৃক সম্পত্তিতে মেয়েদের পূর্ণ অধিকার দেওয়া হয়। যদি সম্পত্তিটি পারিবারিক সম্পত্তি হয় এবং পিতাসহ মালিক হন, তাহলে কন্যারও এর উপর অধিকার থাকবে। যদি বাবার নিজের উপার্জন থেকে অর্জিত সম্পত্তি থাকে এবং তিনি উইল না করে থাকেন, তাহলে কন্যার সমান দাবি থাকবে সেই সম্পত্তির ওপরে। এক্ষেত্রে স্থাবর সম্পত্তি যেমন জমি, বাড়ি ইত্যাদি, অস্থাবর সম্পত্তি যেমন ব্যাংক ব্যালেন্স, বিনিয়োগ ইত্যাদি দুই ধরনের সম্পত্তিতে বাকি সন্তানদের মতোই সমান অধিকার থাকবে। আমার Legal Services চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। যদি বাবা উইল করে কন্যাকে সম্পত্তির ভাগ থেকে বঞ্চিত করেন, সেক্ষেত্রে মেয়ে বাবার স্ব অর্জিত সম্পত্তির উপরে কোনো দাবি করতে পারবে না। যদি পৈতৃক সম্পত্তি থাকে, তাহলে উইলে তার নাম উল্লেখ থাকুক বা না থাকুক, কন্যা তার অধিকার পাবেন। এর অন্যথা হলে সেই মহিলা আদালতের দ্বারস্থ হতে পারেন। উপরিউক্ত এই সব একমাত্র হিন্দু পরিবারের ক্ষেত্রেই প্রযোজ্য। মুসলিম উত্তরাধিকার আইন ভিন্ন। সেই আইন অনুসারে কন্যারা পিতার সম্পত্তির অংশ পান, তবে তা পুত্রের অর্ধেক। খ্রিস্টান ও পার্সি আইন অনুসারে বাবার সম্পত্তিতে কন্যা ও পুত্রের সমান অধিকার রয়েছে। মনে রাখবেন, যদি বাবা 9 সেপ্টেম্বর 2005 এর আগে মারা যান, তাহলে কন্যার যৌথ পরিবারের পৈতৃক সম্পত্তিতে আইনি অধিকার থাকবে না। কিন্তু 2005 সালের পরে যদি বাবা মারা যান, তাহলে সমান ভাগ পাবেন। আমার Legal Services চ্যানেলটি লাইক, কমেন্ট।